হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। আজকে এই ভিডিওতে আমরা একটা এক্সক্লুসিভ আপডেট দেবো। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সিনেমা যারা দেখতে খুব ভালোবাসো তাদের খুব ভালো লাগবে এই ভিডিওটা I think. তার কারণ প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের আপকামিং সিনেমা ডাক্তার কাকু মুক্তি পাবে এই বছরই, অর্থাৎ 2025 সালেই। ডাবিং চলছে এবং ওতপ্রোতভাবে যুক্ত রয়েছে পাভেলের সাথে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় তার সহসঙ্গী হিসেবে, এবং যাতে সিনেমাটা খুব ভালো করে মেকিং হয়, ডাবিংটা যাতে প্রপার ভালোভাবে ঠিকঠাক হয়, সেই কারণে কিন্তু এই সিনেমাটার এডিটিংয়ের সাথে, এডিটিং টিমের সাথে, এন্টায়ার টিমের সাথে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় খুব ভালোভাবে ইনভলভ রয়েছে। এখন প্রশ্নের যে জায়গাটা, পাভেলকে তোমরা কতজন চেনো? যারা খুব বেশি বাংলা সিনেমা দেখো, ফলো করো, তারা অবশ্যই পাভেলকে তোমরা চিনে থাকবে। তার কারণ 2018 সালে পাভেলের ছবি মুক্তি পায় রসগোল্লা, অপূর্ব একটা সিনেমা ছিল। কৌশিক গাঙ্গুলির ছেলে সেখানে অ্যাক্টিং করেছিল, কি অমায়িক, কি মানে সারল্য ছিল তার অভিনয়ের মধ্যে। তার পরবর্তীতে 2020 সালে অসুর ছবিটা কিন্তু পরিচালনা করেছিলেন পাভেল। অসুর তোমরা সবাই জানো, যেখানে জিৎদা ছিলেন, ঠিক আছে, আমাদের সুপারস্টার জিৎ, দারুণ একটা অভিনয়, নুসরাত জাহান ছিলেন, ঠিক আছে, একটা অন্য ধরনের সিনেমা ছিল অসুর সিনেমাটা। তোমরা যারা দেখেছো, জিৎদার বড় বড় চুল করে একটা অন্য থট, অন্য চিন্তা ভাবনা, অন্য জগতে নিয়ে চলে যায় অসুর সিনেমাটা, একটা ঘটনাকে কেন্দ্র করে দেশপ্রিয় পার্কে। তোমরা সেটা যারা যারা দেখেছো জানো। অ্যান্ড 2022 সালে পাভেলের সিনেমা রিলিজ করেছিল লাস্ট, যার নাম ছিল কলকাতার চলন্তিকা। সেটাও কিন্তু একটা ভিন্ন স্বাদের, ভিন্ন ধারার সিনেমা। এখন প্রশ্নের যে জায়গাটা, ডাক্তার কাকু সিনেমাটায় পাভেল ফার্স্ট টাইম প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে নিয়ে কাস্ট করে কাজ করতে চলেছেন। এত বড় একটা সিনেমা, এই সিনেমাটা যে ফুললি রমকম কমার্শিয়াল সেটা কিন্তু বলা যাবে না, কিন্তু ডাক্তার কাকু সিনেমাটা একটা শিক্ষণীয় সিনেমা হতে চলেছে। একটা আন্তরিকতা রয়েছে যে সিনেমার মধ্যে, একটা ডাক্তার যার মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত পরিবারের একজন ডাক্তার, এবং আগেকার দিনে, আগেকার যুগে আমরা জানি ডাক্তাররা যদি খবর পেতেন যে কোনো রোগী অসুস্থ হয়ে পড়েছেন, সে সঙ্গে সঙ্গে সেই ডাক্তার কাকু হাতে ব্যাগ নিয়ে ছুটতেন, সাইকেলটা নিয়ে বা একটা স্কুটার নিয়ে সেই রোগীকে চিকিৎসা করানোর জন্য। তখন অত বেশি যে এত টাকা লাগবে, এত ডিমান্ড, অনেক কিছু এখন শর্ত নির্ভর হয়ে গেছে ডক্টররা, অনেক কিছু জাল জোচ্চুরি এবং অনেক বেশি কর্পোরেট হয়ে গেছে এখনকার দিনের ডাক্তারি সমাজ সভ্যতা। আগেকার দিনে কিন্তু, আগেকার যুগে কিন্তু এই জিনিসটা ছিল না। আগেকার দিনে কারেন্ট চলে যেত, কারেন্ট থাকতো না, এত বেশি হসপিটালস, নার্সিংহোম, এত বেশি প্রাইভেট নার্সিং হসপিটালের প্রবণতা ছিল না, এত বেশি ডাক্তারদের ডিগ্রি ছিল না হয়তো, কিন্তু তাদের যে মেন্টালিটি, তাদের বলে না যে আগেকার দিনে আমরা গল্প শুনতাম ঠাকুমা ঠাকুরদার কাছে যে ডাক্তারদের নাম শুনলেই অনেক রোগীর, অনেক বাচ্চাদের রোগ ভালো হয়ে যেত, ডাক্তারের নামটা জাস্ট কানে শুনলেই। মানে এই রকম ছিল, এতটা আন্তরিকতা, এতটা অমায়িক, এতটা নিষ্ঠার সাথে তারা কাজগুলো করতো, এতটা ভালোবাসা দিয়ে, অন্তর দিয়ে, মন থেকে তারা ডাক্তারিটা শিখেছিল। আর যে কোনো হজমির মতো ওষুধ, হোমিওপ্যাথিক হোক বা অ্যালোপ্যাথিক, তাদের রোগ সেরে যেত। ডাক্তারবাবু রোগীর মাথায় হাত বুলিয়ে দেওয়ার সাথে সাথেই তখনকার দিনের রোগীদের রোগ ভ্যানিশ হয়ে যেত কোথাও। সেটাই হয়তো আজকালকার দিনে একটা বড় উদাহরণ হয়ে দাঁড়িয়েছে যে তৎকালীন দিনের ডাক্তাররা অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল। তো সেইটারই একটা খুব সুন্দর একটা মেলবন্ধন, একটা গল্প থাকবে, একটা খুব সুন্দর গল্প সেটাকে বুনেছেন পাভেল। এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ডাক্তার কাকুর মুখ্য চরিত্রে অভিনয় করবেন এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের স্ত্রীর চরিত্রে অভিনয় করবেন one and only Subhashree Ganguly, Raj চক্রবর্তীর স্ত্রী। শুভশ্রীকে এই রকম চরিত্রে এর আগে কখনো দেখা যায়নি। এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায় দুই ছেলের চরিত্রে অভিনয় করবেন, একজন ঋদ্ধি সেন অর্থাৎ কৌশিক সেনের সুপুত্র ঋদ্ধি সেন, এবং আরেক পুত্রের চরিত্রে অভিনয় করবেন পাভেল নিজে। একটা অসাধারণ গল্প আমরা দেখতে চলেছি এবং এই সিনেমাটাতে রজতাভ দত্তও থাকবেন একটি চরিত্রে এবং আরেকটি চরিত্রে দেখা যাবে তুলিকা ম্যামকে, তুলিকা বসু তোমরা সবাই চেনো। এই ছবিটা কিন্তু অন্যতম একটা মাইলস্টোন ছবি হতে চলেছে। শুধুমাত্র যে যারা ডক্টর ভালোবাসে বা ডাক্তারদের জন্য সিনেমা সেটা কিন্তু না, এই গল্পটার মধ্যে অনেক কিছু লেয়ার্স থাকবে, অনেক কিছু জিনিস আমরা জানতে পারবো, দেখতে পারবো, প্রত্যক্ষ করতে পারবো, যেটা ইমোশনালি খুব থটফুল, খুব এঙ্গেজ করে রাখতে সক্ষম হবে দর্শকদের আশা করছি, যেগুলো শোনা যাচ্ছে, ঠিক আছে। এবং একটা খুব ভালো একটা ব্যাপার থেকে ইন্সপায়ার্ড আছে এই সিনেমাটা, যেটা তোমরা গল্পটা দেখলে বা সিনেমাটা দেখলে নিজের চোখে তোমরা বুঝতে পারবে। খুব সুন্দর হবে আশা করছি সিনেমাটা। 2025 সালে মুক্তি পাবে। প্রশ্নের যে জায়গাটা, কোন মাসে মুক্তি পাবে, কোন ডেটে মুক্তি পাবে, সেটা একটা খুব কৌতূহলের বিষয়, আমি জানি। সেটা জানতে পারলে অফিসিয়ালি আমি আপডেট দিয়ে দেবো। পাভেল দা নিজে অফিসিয়ালি জানিয়ে দিয়েছেন যে ডাবিং কিন্তু চলছে, কন্টিনিউ চলছে, বুম্বাদা আসছেন, ডাবিং চলছে। এবং এই ডাক্তার কাকু ছবিটার প্রযোজনা সংস্থার নাম হচ্ছে জারেক এন্টারটেনমেন্ট, অর্থাৎ এনা সাহার যে প্রোডাকশন হাউস তিনি রয়েছেন, এবং এনা সাহা নিজেও কিন্তু এই সিনেমাটাতে একটা চরিত্রে অভিনয় করছেন ঋদ্ধি সেনের, অর্থাৎ প্রসেনজিতের পুত্রের চরিত্র ঋদ্ধি সেন, তার গার্লফ্রেন্ড হবে মোস্ট প্রবাবলি এনা সাহা। এবং এই ছবিটা নিয়ে প্রচুর এক্সাইটেড আমি আছি, কারণ অনেক দিন আগে থেকে কিন্তু এই ছবিটা রেডি হয়ে পড়ে রয়েছে। ডাবিং সেশনটা এখন চলছে, খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে অ্যান্ড সিনেমাটা থিয়েটারে দেখার অপেক্ষায় রয়েছি। তোমরা কতটা এক্সাইটেড রয়েছো এই ডাক্তার কাকু সিনেমাটার জন্য অবশ্যই জানিও। আর এই সিনেমাটায় কিন্তু মিউজিকের দায়িত্বে রয়েছে ওয়ান অ্যান্ড অনলি রণজয় ভট্টাচার্য। রণজয় ভট্টাচার্যকে তোমরা সবাই চিনে গেছো, অযোগ্যতে মিউজিক কম্পোজ দিয়েছিল, করেছিল, অসাধারণ একজন কিন্তু মিউজিক কম্পোজার। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওতে। তো টাটা।